বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র এক হাজার টাকার বিনিময়ে নিয়ে নিন উন্নত মানের গরু ছাগলের খড় ঘাস কাটার এই মেশিনগুলো। আপনি কি আপনার গরু ছাগলের জন্য খড় ঘাস কাটার মেশিন খুঁজছেন? তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন গরু ছাগলের জন্য সকল প্রকারের খড় ঘাস কাটার মেশিন। ছোট, বড়, মাঝারি সাইজের দুই বেলেট, চার বেলেট, ছয় বেলেট যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটার মেশিন নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গ্রামীণ কৃষি মেশিনারিজে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি ছোট সাইজের দুই বেলেটযুক্ত বক্স সহ গরু ছাগলের জন্য খড় ঘাস কাটার মেশিন নিয়ে। এই মেশিনগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ওয়ার্কশপে দেশীয় প্রযুক্তির মাধ্যমে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়েছে। এই মেশিনগুলো আপনাদের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ছোটো সাইজের দুই বেলেটযুক্ত বক্স সহ গরু ছাগলের খড় ঘাস কাটার এই মেশিনটির বক্সে আমরা ব্যবহার করেছি আঠারো কেজি মোটা শিটের এবং হুইল চেকার এই মেশিনটিতে আমরা দুইটি অরিজিনাল ইন্ডিয়ান পূজারি বেলেটের ব্যবহার করেছি, যে বেলেটগুলো অত্যন্ত মজবুত এবং ক্ষয়রোধক, যা আপনারা ব্যবহার করতে পারবেন বছরের পর বছর। এছাড়া আমরা এই প্রত্যেকটি বেলেটের সাথে আবার বেলেট অ্যাডজাস্টিং সিস্টেমের ব্যবহার করেছি, যার ফলে আপনারা আপনার চাহিদা মতন বেলেটগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং খড়ের সাইজে পরিবর্তন আনতে পারবেন। আমরা এই মেশিনটিতে সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের ব্যবহার করেছি এবং সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের পাশাপাশি ডেলিভারি মুখের পাশাপাশি দাঁতযুক্ত আনারসের ব্যবহার করেছি। দাঁতযুক্ত আনারস হয় আপনারা কিন্তু যে কোনো ধরনেরই খড় ঘাস এই মেশিনটিতে কাটতে পারবেন, ভুট্টা গাছ চ্যালেঞ্জ করতে পারবেন এবং গাছের ছোটো ছোটো ডালপালা কাটতে পারবেন। এছাড়াও আমরা অ্যাঙ্গেল দিয়ে একটি মোটর স্ট্যান্ড টুলের ব্যবহার করেছি, যে মোটর স্ট্যান্ড টুলটিও আপনারা আপনাদের চাহিদা মতন অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং যে কোনো দেড় হর্স দুই হর্স মোটর দিয়ে মেশিনটি চালাইতে পারবেন। সারা বাংলাদেশে মাত্র এক হাজার টাকার বিনিময়ে আপনারা আমাদের ওয়ার্কশপ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন এবং বাকি টাকা আপনারা মেশিনটি পৌঁছে যাওয়ার পরে পরিশোধ করতে পারবেন। মোটর কুরিয়ার খরচ ছাড়া আমরা এই মেশিনটির দাম রেখেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। এবং আপনারা যারা মোটর সহ কমপ্লিট সেট এই মেশিনটি আমাদের ওয়ার্কশপ থেকে সংগ্রহ করতে চান, মোটর সহ কমপ্লিট সেট এই মেশিনটির দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এই মেশিনটি আপনাকে কুরিয়ারের মাধ্যমে নেওয়ার জন্য সম্পূর্ণ টাকা একসাথে পরিশোধ করতে হবে না, মাত্র মাত্র এক হাজার টাকা অগ্রিম পরিশোধ করে আপনারা এই মেশিনটি আমাদের ওয়ার্কশপ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনার প্রয়োজনীয় গরু ছাগলের জন্য যে কোনো ধরনের খড় ঘাস কাটা মেশিন সংগ্রহ করতে এবং এই মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনার মেশিনটি অর্ডার দেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।